আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকের ভিডিওতে আমরা জানবো অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা ২০২৫ সর্বশেষ আপডেট, পরীক্ষার নিয়ম, বিষয়, ফি, সময়সূচি সবকিছু বিস্তারিত বলবো। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। পরীক্ষার সিদ্ধান্ত, শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে ২০২৫ সাল থেকে আবারও অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা নেওয়া হবে। এর জন্য নীতিমালা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। অংশগ্রহণকারী নির্বাচন, প্রতিটি বিদ্যালয়ে সর্বোচ্চ ২৫% শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিতে পারবে। ষষ্ঠম শ্রেণীর মূল্যায়নের ভিত্তিতে এই শিক্ষার্থীদের নির্বাচন করা হবে। পরীক্ষার বিষয় ও নম্বর, বাংলা ১০০, ইংরেজি ১০০, গণিত ১০০, বিজ্ঞান ৫০, বাংলাদেশ ও বিশ্বপরিচয় ৫০। টোটাল তোমাদের ৪০০ মার্ক থাকবে। পরীক্ষার সময়, প্রতিটি পরীক্ষার সময় হবে ৩ ঘন্টা। আর বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী পাবে অতিরিক্ত ৩০ মিনিট। বৃত্তির ধরন, বৃত্তি দুই ধরনের হবে, একটা ট্যালেন্টপূর্ণ বৃত্তি আর একটা সাধারণ বৃত্তি। ছেলে মেয়ে উভয়ের জন্য সমানভাবে বন্টন করা হবে। তোমাদের ফি, বোর্ড ফি ৪০০ টাকা, কেন্দ্র ফি হচ্ছে ২০০ টাকা, টোটাল হচ্ছে ৬০০ টাকা। পরীক্ষার সময়সূচি যদিও এখনো চূড়ান্ত প্রকাশিত হয়নি, তবে ধারণা করা হচ্ছে ডিসেম্বর মাসে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সমালোচনা, অনেক শিক্ষক ও অভিভাবক মনে করছে ২৫% শিক্ষার্থী সুযোগ পাবে বলে অনেকে বাদ পড়বে, এতে শিক্ষায় বৈষম্য তৈরি হতে পারে।